কই গো, আমার শার্টটা একটু নিয়ে আসো তো।
এই তো দিতেছি দিতেছি, এ নাও পড়ো।
নিয়ে আসো শার্ট।
দেখি এদিকে ফিরো।
তুমি না দিনে দিনে অনেক যত্নশীল হয়ে যাইতেছ,
ও মা, তোমারে যত্ন করবো না কারে করবো? আমার একটা মাত্র জামাই।
তাই বুঝি।
হ্যাঁ জামাই সাহেব।
চালু করো, আমার আবার মালিকের রিক্সা চালাই না, চালু চালু যাইতেই, নিজের যখন রিক্সা হইব তখন যখন তখন যাওয়া যাইব। কবে যে একটা রিক্সা কিনবো বুঝি না। তোমার একজন কানের দুল কিনে দিব, স্বর্ণের চুড়ি কিনে দিব, সব কিছু কিনে দিব, ঠিক আছে?
কিনবা কিনবা,
আমাদের দুঃখ দুর্দশা থাকবো না।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সাবধানে যাই।
আমি যাই, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়াও, মানে বোতামগুলো একটু ঠিক করো, একটু স্মার্ট ভাবে যাও না। হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে যাও, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা গেলাম। আব্বা, আম্মা ঘরে আছেন?
কি হয়েছে? আসি তো, কি হয়েছে?
আইসা আব্বা,
হ্যাঁ বাবা।
আমি এক কাজ করি, আমি আওয়ার সময় তোমার লাগে ওষুধ নেবো না। আর আম্মা পান সুপারি আমি আওয়ার সময় নিবো না, হ্যাঁ?
আচ্ছা দেখে হয় না, গাড়িতে চালাই আর রোড ঘাট দেখে দেবো।
বুঝো না, মালিকের রিক্সা তো আমার এমনি তো যাইতে মন চাই না, নিজের রিক্সা হইলে তো যখন তখন যাওয়া যাইতো।
বাবা রে, আমরা গরিব মানুষ, এতগুলি টাকা কই পাবো? আর একটা রিক্সা না দেবো, 80,000 টাকা লাগে।
আচ্ছা
যাও দেখে হয় না, চালাও, আর দেখা যাক আল্লাহ কি করে।
আচ্ছা তাহলে আব্বা যাই, হ্যাঁ?
আচ্ছা, রাস্তাঘাটে বা সাবধানে গাড়ি চালাই।
আওয়ার সময়। আচ্ছা আচ্ছা বাবা।
আর একটু পরে পরে কল দিও না তো মা, একবার ঋতু কল দেয়, একবার তুমি কল দাও। এই কল দিও না, কল রাখো, বিজি আছে।
ভাই একটা কথা কই শুনেন, বুঝছেন? জীবনে বাপ মার থেকে বেশি কিছুই না। বাপ মার বউয়ের সাথে উল্টা পাল্টা ঝগড়া করেন না, সংসারে কোনোদিন সুখ শান্তি আইব না, ঠিক আছে? সংসার সুখের হইতে চাইলে সবার সাথে নম্র ভদ্র ব্যবহার করতে হইব। আমি যেতে কত কষ্ট করি, পরিশ্রম করি, শুধু বাপ মা ঘরে বউ আছে ওদের জন্য, ঠিক আছে? ভাড়া তো 200 টাকা হয় ভাই।
100 টাকা রাখেন।
না ভাই 200 টাকা। এক কাজ করো, তুমি 100 টাকা নিয়ে যাও, ভাবির জন্য একটা ফুল কিনে নিয়ে যাইবা, দেখো ভাবি একটা মুচকি হাসি দিব, সংসার ঝগড়া কীর্তন হইব না, ঠিক আছে? সবসময় চেষ্টা করবা সংসারটা সুখের রাখার জন্য।
ওকে ভাই, ওকে ভাই, ধন্যবাদ।
যাও, ভালো থাকবে, ঠিক আছে?
কই তৃপ্তি, কই গেলা? ঘরে আসো না? তৃপ্তি কই গো?
তুমি আসছো? অনেক গরম লাগতেছে না?
ক্লান্ত লাগছে সারাদিন, প্রচুর পরিমাণে ঘাম লাগতেছে।
হ্যাঁ বুঝতে পারছি। এই শোন, রাখো না রাখো না, এটা আমাকে দাও।
আমি ইদানিং জিনিসগুলো ফলো করতেছি, তুমি প্রতিনিয়ত এমন পাগলামি কেন করো আমি বুঝি না। না আজকে আমি তোমার মুখ থেকে না শুনে তোমাকে ছাড়বো না, তোমার আজকে বলতেই হবে।
শুনবা?
কেন তুমি আমার ঘামে ভেজা শরীরে শার্টের টান নাও?
শুনবা?
অবশ্যই শুনবো।
শোনো তাইলে,
হ্যাঁ বলো, শুনি।
তুমি আমাদের জন্য কত কঠোর পরিশ্রম করো দেখো, রোদ বৃষ্টি এগুলাতে ভিজে রোদে পুড়ে কঠোর পরিশ্রম করে আমাদের এক লুকমা ভাতের জন্য তুমি নিজেকে শেষ করে দিচ্ছ, আর আমরা এটা আরামায়েশে বসে বসে খাচ্ছি।
তাই বুঝি?
তাই না শুধু, তুমি আরো জানো আমি কেন তোমার এই ভেজা শার্টের ঘ্রাণ নেই?
জানি না তো।
তোমার এই গামে ভেজা শার্টের ঘ্রাণ নিলে আমি মনে মনে অনেক তৃপ্তি পাই। আমি এটা অনুভব করি যে তুমি আমার জন্য কত পরিশ্রম করো, বাবা মার জন্য কত পরিশ্রম করো।
রিয়েলি?
হ্যাঁ, পৃথিবীর কোনো ফুলের ঘ্রাণ তোমার এই ঘামে ভেজা শার্টের মতো হবে না। এটা আমার জন্য অনেক স্পেশাল।
আমি আসলে তোমার আলাদা করে স্পেশাল তোমার ওইরকম কিছু বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারি যে তুমি আমার লাইফে আসার পরের থেকে তুমি একজন সিনিয়র মানুষ, আমার বউ হিসেবে তুমি এতটা কেয়ারিং করো, এতটা যত্নশীল একজন মানুষ। আমার বাবা মার প্রতি যতটুকু তুমি কেয়ারিং, ঠিক সেম রকম আমার প্রতি কেয়ারিং। আমি তোমার বোঝানোর মতো ওইরকম কোনো ভাষা নেই যে আমি তোমার কতটা ভালোবাসি
সত্যি?
আর তুমি আমার প্রতি কতটা যত্নশীল। হয়তো আমার বাবা মা সিনিয়র বউ হিসেবে তোমাকে সিলেক্ট করছিল ওই জন্যই যে তুমি সব কিছু বোঝো, একটা অগোছালো মানসিকভাবে গোছায় নিয়ে যাও। তুমি আমার এতটা ভালোবাসা, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই। আসলে সিনিয়র বউ হিসেবে আমি কি কম, আমার আসলে মাথায় ধরতেছে না। সিনিয়র বউ সবার ভাগ্যে জুটে না, সত্যি কথা। যদিও আমি একজন রিক্সা চালক, ওই জায়গা থেকে আমি একজন মহারানী পাইছি,
সত্যি বলছো?
সত্যি বলতেছি।
সবসময় এরকম ভালোবাসবা?
সবসময় এরকম ভালোবাসি, সবার উপরে যেরকম মানুষ সত্য, তেমনি আমি তোমাকে ভালোবাসি, এটাও সত্য।
Thank you, thank you.
বলো।
আমি সব সময় একটু কারণ খুঁজতে থাকি যে কিভাবে তোমাকে একটু বেশি ভালো রাখা যায়, কিভাবে একটু বেশি ভালোবাসা যায়, কিভাবে একটু বেশি সুখে রাখা যায়।
তুমি মনে হয় আমার একটু বেশি ভালোবাসো, তাই না?
একটু না, নিজে থেকেও বেশি ভালোবাসি।
সত্যি বিশ্বাস করতে হয়, বিশ্বাস না করে তার পারা যায় না। যেহেতু তুমি আমার wife, I love you.
I love you too.
তুমি কিন্তু বেশ রোমান্টিক আছো,
তোমার মতো জামাই যার ঘরে আছে সে কি রোমান্টিক না হয়ে থাকতে পারে?
তার একটু রোমান্টিক হই।
হইছে, ঢং করা লাগবে না। জি মা, মা রাখতেছে, আসতেছি আমি।
আরে থাক মা, আরে।
আরে ছাড়ো তো, তুমি বেশি বেশি।
মা আমাকে ডাকছেন?
হ্যাঁ, কাল রাতে না কইলি যে আমার মাথায় তেল দিয়ে দেয় তোমা, তো চল মাথায় তেল দিয়ে দিই, বাইরে চল, বাইরে বসে বসে দিঘা।
আচ্ছা ঠিক আছে, চল। হ্যাঁ এখন বাইরে চল। মা আসলে আপনি হচ্ছে আমার নিজের মায়ের মতো একদম, শাশুড়ি না, আমার আপনার মা মনে হয়। আমি না কোথাও দেখি না যে কোনো শাশুড়ি এত যত্ন করে তার ছেলের বউয়ের।
আমি কেন তোমার যত্ন করি জানো?
কেন মা?
আমার ছেলেরা তুমি ভালো রাখবা তার জন্য। আর আরেকটা জানো যে আমি তোমারে কেন আমার ছেলের থেকে বড় বিয়ে করাইছি?
কেন মা?
জানি আমার ছেলেরে তুমি বুঝায় গুছায় রাখতে পারো, যত্ন করতে পারো, সবকিছু বুঝতে পারো। অত ছোট মানুষ অত সব বুঝবো না, তো এই কারণে তোমার আমি যাই না শুন না তোমার বিয়ে করে আনছি বড় দেখা, আমার ছেলের থেকে বড় দেখা, বুঝছো? আর জানো সবচেয়ে বড় কথা হলে যে বড় মেয়েরা শ্বশুর শাশুড়িদেরকে মন বুঝবে, অশান্তি করবে না। আর ছোট মেয়েরা তো বুঝে না, একটা ঝগড়া লাগাই দিবে, যেমন তোমার অশান্তি হবে ঘরে, আর স্বামীর কথা বুঝবে না, শাশুড়ির কথা বুঝবে না। তার জন্য আমি তোমাকে জেনে শুনে বিয়ে করাইছি যে আমার ঘরের সুখ শান্তিতে থাকে, বুঝছো? এটাই কারণ।
হ্যাঁ মা বুঝতে পারছি, এই জন্য আপনি আমাকে এত ভালোবাসেন না মা?
হ্যাঁ।
কি গো শাশুড়ি আর পুতের বউ কি আলাপ করতেছো তোমরা?
কি আর করব, কাল রাতে কইছিল মাথায় তেল দিয়ে দিবা লেগে, এই লেগে নিয়ে বই মাথায় তেল দিয়ে দাও না। তোমার বৌমা তো একজন সেরা বৌমা, মাথায় তেল দিবা না, পুরো আইসে।
এই জন্য তো মাথায় উকুন দেখা। না, আমি তুমগরে ভালোবাসা দেখে আসলে মুগ্ধ। বর্তমানে ছেলের বউ শাশুড়ি মানে খুব কমই দেখা যায় তোমাদের মতো। আমাদের ছেলের বউ খুব লক্ষ্মী,
দোয়া করো যে আমাকে মরার কোন এমনই থাকে।
তুমিও খুবই ভালো শাশুড়ি, আমাদের পুত্রের বউ লক্ষ্মী বৌমা, দুজনে মিলে আলহামদুলিল্লাহ আমরা লক্ষ্মী বৌমাই পাইছি।
বৌমা বাংলাদেশে নেই, বুঝছো?
কি আলোচনা করতেছে বৌমারে নিয়া?
এই যে আমার বাপও ভালো, আমার বৌমাও ভালো, এই কি আর করুম, আমার বৌমা তো মাথায় তেল দিব না, কি করুম, এই যে দিয়া দিতাছি।
ভয় বাবা ভয়।
পুতে কাম করে আইলো, আত্মুখটাও দিল না, আমার বোগালে বয়ে পড়লো। কি অবস্থা আমার পুতে।
I I যা আমার তোমাকে সবাই এক জায়গায় বয়া দেখে যে আমার কাছে বয়া পড়ছে। আমার পোলাটা দিন দিন খালি শুকাই দিতেছে। কি গো, আমার পোলাটার কি তুমি একটু খাওয়া দাওয়া যত্ন করো না?
না না মা, ও খুব ভালো যত্ন নেই।
নেই তো মা।
দেখলাম তুমি এই জায়গায় বসে রয়েছে, আব্বা বসে রয়েছে, তৃপ্তিও বসে রয়েছে, ভাবলাম আমিও আসি।
ভালো হয়েছে, আমার বাপের সারাদিন কষ্ট করে আইছে। তুমি চাই থাকো, তুমি তো আমার পোলাটার আদর করো না, খালি বকো। পোলায় কাজ করে আইছে বুঝছো, সারাদিন খাইতে করতে আইছে, এখন সবাই মিলা চলো ঘরে যাই, হাত মুখ দিয়ে পোলার খাইতে দিই।
না আমি তো বসতাম না, আমি ঘরে চলে যেতাম না। ভাবলাম দেখলাম যে তুমি আর আব্বা বসে রয়েছো, তৃপ্তিও বসে রয়েছে, ভাবলাম তোমরা বসে রয়েছে আসি একটু গল্প করি। সারাদিন তো ক্লান্ত পরিশ্রম কাজ টাজ করছি, সারাদিন কাজ কাম করলে বাবা মারা সময় দেওয়া লাগবো না।
না বয়স
হ্যাঁ হ্যাঁ,
কথা ঠিক কইছস বাবা, এখনকার যুগে ছেলেপেলেরা তো বাপ মা রে চিনেই না। তুই তো আমগোর জন্য আল্লাহর রহমতে অনেক কিছু করতাছস, নিজে হাড় ভাঙ্গা পরিশ্রম কইরা আমাদের ওষুধপত্র, খাওয়ন দাওয়ন, ভরণ পোষণ, কাপড় চোপড় সবই দিতাছস।
এই কষ্ট। হ্যাঁ,
আল্লাহর রহমতে এই যুগে এরকম সন্তান পাওয়া এটা আসলে আমগোর ভাগ্যেরই ব্যাপার।
ভাগ্যের ব্যাপার,
এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন,
আমি আমি যথেষ্ট বড় হইছি, আমি কষ্ট পরিশ্রম কালে করি তোমাদের জন্যই তো।
হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এই সারা বছর আমরা বুড়া বুড়ি যে কয়দিন বাইসে আছি আল্লাহ যেন এইভাবেই দেখে মৃত্যুবরণ করবেন।
আমাকে সুখে শান্তিতে সংসারটা রাখ।
ঠিক আছে বাবা, অনেক হয়েছে, এবার চলেন আমি খাবার দিই, সবাই খাইতে আসবে।
আচ্ছা বৌমা, বা খাবার বারো, তাহলে আমরা হাত মুখ দিয়ে আসি।
চলো চলো যাই, ঘরে যাই, চলো, ওঠো ওঠো ওঠো।
হ্যাঁ ঠিক আছে।
চলেন চলেন চলেন।